সুপ্রিয় দর্শক, আমি রয়েছি সাইদুল শেখ আর আপনারা দেখছেন Pop Tv Bangla. খবরের শিরোনামে এবার উঠে এলো হাওড়ার বাগনান। নিজের স্ত্রীকে খুন করে মাটিতে পুঁতে দেয় তার স্বামী। মঙ্গলবার বিয়ে বাড়িতে যান গৃহবধূ আরামবাগে, সেখান থেকে আর বাড়ি ফিরতে পারল না নাসরিন পারভিন। বাগনান থানার অন্তর্গত চন্দনপুরে নিজের স্বামী আজাদ খুন করে মাটিতে পুঁতে দেয় নাসরিন পারভিনকে। ঘটনাটি জানতে পেরে আজাদকে আটক করে তড়িঘড়ি স্থানীয় থানায় খবর দেয় এলাকাবাসী। পুলিশ বাহিনী মাটি খুঁড়ে উদ্ধার করে নাসরিন পারভিনের মৃতদেহ। স্থানীয় সূত্রে খবর, নাসরিন পারভিনের 4 মাস আগে বিয়ে হয় আজাদের সঙ্গে। এর আগেও নাসরিনের বিয়ে হয়েছিল একই গ্রামে। এই ঘটনাকে কেন্দ্র করে স্বামী আজাদের খুন করে তার স্ত্রী নাসরিন পারভিনকে। নাসরিন পারভিনের এলাকাবাসী ও তার মা কি বলছে শোনাবো আপনাদের।
ওরা আরামবাগে ছিল, আরামবাগে ওই মেয়ে ছেলেটা ফোনে ট্র্যাপ করে ওকে ডেকে নিয়ে এসে রামচন্দ্রপুরে ওকে মাথাটাকে সমস্যা ধরো।
না, ওকে নাকি ফোন, আমি তাও জানি, কিন্তু ফোনে কথা হচ্ছিল, ও ছাড়া কেউ ছিল না। ওকে বলেছে চল আমাদের বাড়ি, ও কোথায় যাবি একটু বলছেন, তাও জানিনি শুনিনি কিচ্ছু। আমাকে যখন খবর রাত আমি শুনিনি, রাত অনেকটা হয়ে গেছে, আমি বসে আছি একা বাড়িতে বসে আছি।
আমি শাস্তি চাই।
দৈনন্দিন খবর পেতে চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন।